চোদ্দই সাবান অর্থাৎ যেটা দিবাগত রাত যেটাকে বলা হয় এই ফজিলত পূর্ণ রাতে দোয়া ইবাদত কান্নাকাটি করা আল্লাহর কাছে বন্দিগি করা এবং পরদিন রোজা রাখা এটা একটা আমল এটা আমল মূলত। শবে বরাত কোনো উৎসব না শবে বরাত কোনো অনুষ্ঠান না শবে বরাত একটা আমলের রাত আমলের রাত আমরা এটারে উৎসব বানাই দি ফেস আমরা বুঝছি সবে বরাত মানে 12 ডেক খিচুড়ি হ্যাঁ সবে বরাত মানে 40 করে কোরা সবে বরাত মানে হইলো 40 করে কোরা জেলা বুঝছেন নি কথা ঠেলা ঠেলি করে জেলা লইছে হইছে সবে বরাত কি কি লই আইছো সবে বরাত নি এই যে হাতে সবে বরাত সবে বরাত নি এটা নি সবে বরাত এ তো ইবাদতের রাত ইবাদতেররা দোয়া কান্নাকাটি করবে নিজে নামাজ পড়বে তওবা করবে ইস্তেগফার করবে এই জন্য সবে বারাত এই আগামী শুক্রবার দিবাগত রাতে এমন সময় লাইলাতুন নিসফ মিন শাবান এজন্য ওই দিন নিজে নিজে যত বেশি সম্ভব যার যে দূর শরীরে কুলায় ইবাদত করবেন পরের দিন রোজা রাখবেন তাহলে এই মাসে হলো তিনটা আমল বড় দাগে একটা হলো দোয়া বেশি করা রমজানের জন্য দুই নাম্বার হলো কিছু নফল রোজা রাখা আর তিন নাম্বার হলো সবে বরাত রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা রোজা রাখা বিশেষ করে একটা সুযোগ হইল যে বেশি রোজা রাখা এই সুন্নত নবীজি রমজানের আরে প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন নবীজি রোজা রাখতেন এটা একটা সুন্নত আবার সবে বরাত এই তিনটা একসাথে মিলানো যায় কেউ যদি এই তেরো চোদ্দ পনেরো শাহবানের অর্থাৎ আগামী বুধ বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই এই সপ্তাহ এই সামনের বৃহস্পতি শুক্র শনি এই তিন দিন রোজা রাখার চেষ্টা করিয়া তাহলে তিনটা জিনিস লাভ হইব এক যে এক নবীজি যে এই মাসে একটু বেশি রোজা রাখতেন নফল রোজা তামো তিনটা রাখতেন এইটা এক দুই নবীজি আরবি চাঁদের তেরো চোদ্দো পনেরো এই তিন দিন রোজা রাখতেন সবসময় তো এইটাও এই তিন দিন আবার সব এবাদাতের জন্য নবীজি যে একটা রোজা রাখতেন এইটাও এই তিন দিনের শেষ দিল মানে 3 ইন 1 3 ইন 1 বুঝিন না কথা একের ভিতরে তিন আছে অর্থাৎ আপনি সবটা আদায় হবে সেই জন্য মা বোনরাও আমি অনুরোধ করছি মা বোনদেরকে একটা তো সত্য কথা বলছি অন্য একটা ভালো কথা কইলাম নফল রোজা রাখেন হ্যাঁ সবে বরাতের জন্য এবং নফল রোজার জন্য আগামী বৃহস্পতি শুক্র শনিবার এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন আর রমজান উপলক্ষে ইনশাআল্লাহ নিজেকে প্রস্তুত করে গুনাহ থেকে বাঁচবার সিদ্ধান্ত নেন ইবাদত আমলের ফিকির করেন বলেন ইনশাআল্লাহ এই আপনাদের কাছে আমার অনুরোধ নওজোয়ান ভাই তোমাদের কাছেও রমজানকে সামনে রেখে আমরা প্রস্তুতি নেই ইবাদতের জন্য আখেরাতের জন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জান্নাতি হওয়ার জন্য কয়েকটা মোটা মোটা দাগেরা কাজ হলো এখন এক নম্বর হলো সাবান মাস এখন এই মাসে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষাদান করেন রমজান পর্যন্ত হায়াত দেন যেন রমজান পেতে পারি এটা একটা গুরুত্বপূর্ণ আমল আল্লাহ বা এটা পড়তে থাকা অথবা বাংলাই বলেন আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন রমজান পর্যন্ত হায়াত দেন দুই নাম্বার হলো এই শাবান মাসে মানে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন বেশি এজন্য উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের অনুসরণে যাদের সুযোগ হয় তিনটা চারটা পাঁচটা রোজা রাখা তাইলে এটা একটা মোবারক আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজানের সম্মানার্থে তিনি এই নফল রোজাগুলো রাখতেন আল্লাহ তাআলা আলাদাভাবে দেখেন কোম্পানি দোকানদার ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় সিজনে এখন কাপড় চোপড় বেচা হবে অনেক এই জন্য ব্যবসায়ী স্বাভাবিক সারা বছরের চাইতে আরো চল্লিশ লাখ টাকার মাল বেশি উঠাইছে আরো তিরিশ লাখ টাকার মাল কি উঠাইছে বেশি রব্বুল আলমিন আল্লাহ তালা বলতেছে বান্দা রমজানে আমি আমার বেশি বান্দারে মাফ করি রমজানে আমি জান্নাত বেশি দেই রমজানে আমি জাহান নাম থেকে মাছ বেশি করি এই জন্য এটা আমার আখেরাতের সিজন এজন্য সারা বৎসরের আমলের সাথে অতিরিক্ত আরো আমল আমি এই রমজান উপলক্ষে যোগ দিলাম ইফতার এটা ইবাদত সারা বছর এটা আসিল হুদা বুটমুরি এখন এটা ইবাদত রমজানে এটা হুদা বুটমুরি না না ইফতার এটা কি ইবাদত সাহারি সেহরি খাওয়া এটা শুধু বাদগ্রস্ত না না এটা কি নবীজি বলছে সেহরি খাও এক পানি হলেও খাও কেননা সাহারির মধ্যেই বরকত আছে তাইলে বরকত এটা তাহলে ইফতার অতিরিক্ত দিলাম ইবাদত সাহারি অতিরিক্ত ইবাদত বিশ রাখার পূর্ণ তারাভি অতিরিক্ত ইবাদত ঠিক না বলে রমজান শেষ দশকে শেষ দশ দিনের এতে কাফ অতিরিক্ত ইবাদত সবে কদরের তালাশ শেষ বেজর রাত্রিগুলোতে অতিরিক্ত ইবাদত তাহলে কম্প আরো তো আছে কিন্তু মোটা দাগে পাঁচটা মোটা দাগে নতুন ইবাদত কয়টা ইফতার সাহারি তারাবি এরপরে এতে কাফ এরপরে সবে কদর সবে কদরে আল্লাহ বলছেন আমি আর অতিরিক্ত মাল উঠাইলাম রমজান উপলক্ষে আর অতিরিক্ত কি উঠাইলাম আরো মাল উঠাইলাম আরো ইবাদত উঠাইলাম লগে আগের গুলো তো আছেই আগের গুলো তো আছেই যে সমস্ত গুনাহ বর্জন করা এটা আগের হুকুম হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এ আগের হুকুম জাকাত দেওয়া এ সারা বছরের হুকুম তো এটা তো আছেই আরো অতিরিক্ত ইবাদত সুযোগ দিলাম এরপরে আল্লাহ তালা বলেন আমরা যদি জিজ্ঞাসা করি আগের আমল আরও নতুন আমল দিলেন বাড়াই আরো এটা তো বুঝলাম কিন্তু পুরস্কার দিবেন কেমন বিনিময় নেকি দিবেন কেমন আল্লাহ বুঝো হ দেখো শোনো এটাও তোমার বাল্লাগিনী শোনো আল্লাহ বলেন প্রতিটা নফলকে আমি ফরজ বানিয়ে দিলাম প্রতিটা ফরজ সত্তরটা ফরজের সমান করে দিলাম সত্তরটা ফরজের প্রথম দশক রহমত বানিয়ে দিলাম মাসখানের দশক মাখফরাত বানিয়ে দিলাম শেষের দশক জাহান্নাম থেকে মুক্তির ফায়সালা দিয়ে দিলাম

সমপরিমাণ নেকি দেওয়া হবে তাহলে বলেন আল্লাহ অতিরিক্ত আমাদেরকে রমজান ইবাদত দিয়ে সাজিয়েছেন আবার নেকিও অগণিত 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 তাহলে এত কিছু দিয়ে আল্লাহ তালার উদ্দেশ্য কি আল্লাহ কুন তত্তা কুন আমাদেরকে মুত্তাকি বানানো আমাদেরকে জান্নাতি বানানো আল্লাহ বলে আমি চাচ্ছি বান্দা যে যেকোনো মূল্যে কত অফার দিলাম কত সুযোগ দিলাম বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই এই জন্য আমি আল্লাহ তাআলা নেকির পরিমাণ বাড়ায় দিলাম একটা মাস কদর করো গুনাহ ছেড়ে দাও আমি আল্লাহ তোমার নেকির পরিমাণ বাড়িয়ে দেব প্রত্যেকটা কদম কদম নেকি দান করি দেখেন সারা বছর মানুষের নেকি লেখে এই ডান কাদের ফেরেস্তা গুনাহ লেখে বাম কাদের ফেরে যখনই রমজানের চাঁদ ওঠে আল্লাহ তালা বলে ফেরেস্তা ডান কাদের এক বন্ধু তুমি হর টাটা তুমি আর লেখবা না এই ফেরেস্তা এখন আর তুমি লেখবা না এই পুরা রমজান আমার বান্দার প্রতিটা নেকি আমি আল্লাহ লিখবো আনা আজি জি বিহি আনা আজি জি আমি দেবো বেটা আমি দেব আমি দেব রোজার বিনিময় আমি দেবো আমার বান্দার রমজানের বিনিময় আমি দেব এগুলো আমি লেখ আর আরেক হাদিস হইল আনা উজাবিহি আনা উজাবিহি অর্থ কি অর্থ হইল বাগিনারে নিয়া মামা মনে করেন মামার খেতে দশজন মানুষ কাজ করছে তো সন্ধ্যাবেলায় বাগিনারে হাতে ধৈরা মামা ওই দশজনের মজুরি দিতে আছে পাঁচশো টাকা করে তো সবাই পাঁচশো টাকা করে দিয়ে বিদায় করে দিছে এখন ভাগিনার মনটা খারাপ তো মামা বলতেছে কি ব্যাপার ভাগিনা মনটা খারাপ কি দেখছেন কেমনে তো আমার একে রামজা দিয়া ধরেন মহব্বত করেন আদর করেন খুব বলে ভালোবাসেন টিহারি তো সব এগোড়িয়ে দিলেন আমার তো পাঁচটা টাকাও দিলেন না এই তখন মামা জড়ায় ধরে বলে আহা ভাগিনা তুমি বুঝলা না ওরা তো পাঁচশো পাঁচশো করে নিয়ে গেছে গা আমি পুরা মামাটাই তো তোমার আমি পুরাটাই তো কি তোমার আল্লাহ তালা বলে রোজাদার সারা বছর তো আমি হিসাব করে করে নেকি দিছি রমজান মাসে না আমি নিজেই তোমার আমি আল্লাহ তোমার হয়ে গেলাম যা যে তুমি সব মেয়েরা ফলক মেয়েরা জমি মেয়েরি যখন আল্লাহ আমার তো সবই আমার আসমানও আমার জমিনও আমার তো আল্লাহ তাহলে এইভাবে বিনিময় দেয় এইভাবে বিনিময় কথা কয় আপনারা কথা কয় এটা প্লাস্টিক কথা কারবে না এসে কথা বলো তুমি দূরে না গিয়ে কথা বলবে তাইলে এই জন্য বলেন এটা বুঝা উচিত বা বসো না বাপ তোমরা বসো বউ এনে বউ শেষ আমার কথা শেষ তো এই জন্য বললাম আমি আমরা মাহের রমজান সামনে আপনাদের কাছে আমার বিনিত অনুরোধ প্রিয় নৌজওয়ান তোমাদের কাছে অনুরোধ একটা ছেলে আমি জানি বাবা সবাই সমান তালে বোঝে না সবাই সমান তালে পাত্তা দেয় না সবাই সমান তালে পাত্তা দিবেও না নবী আগে আলিহাসাল্লামের ইন্তেকাল পর্যন্ত তেইশ বছরে নবী সাল্লাম বলার পরেও সবাই সমান তালে ইমানদার হয়ে গেছে তো এটা এটা কোনো অসুবিধা নেই সবাই শুনবে এটা আমরাও জানি শুনবে না কিন্তু কেউ না কেউ শুনে কারো না কারো দিলে লাগে অব্যাহত বেল বলতে গেলে এক পাথরের উপরও লাগাতার ধারাবাহিক বৃষ্টির পানি পড়লে একদিন ঠিকই দেখা যায় ওই পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে গেছে ডাইব্যা গেছে পাথরটা এই জন্য আল্লাহর কথা ধারাবাহিক কারো না কারো দিলে লাগে বিফলে যায় না বিফলে যায় বিফলে যায় না আমাদের আসলে আখেরাত হলো আখেরা আমাদের প্রস্তুতি হলো কবর হাসর মিজান ফুলসেরা বাস্তব কথা বাফ হৃদয় দিয়ে এটা অনুভব করেন আমাদের প্রস্তুতি হওয়ার কথা আখেরাতের আর সেই প্রস্তুতির জন্য আখেরাতের জন্য কালের জন্য মৃত্যু পরবর্তী সাত দিন চলে গেছে আজকে তাহলে আটাশে এই মাস হইলে একুশ দিন আর পহেলা মার্চ অথবা দ্বিতীয় মার্চ রমজান তাহলে আর মাত্র একুশ থেকে বাইশ দিনের ব্যবধানে

পরকালের পুঁজি সংগ্রহ করার সর্বোচ্চ শপথ নেওয়া উচিত আদনা থেকে আদনা কাজেরও মানুষ দিলের মধ্যে না করে এটা একটা সূক্ষ্ম কথা মনে রাখেন কোন মানুষ মনে করেন এখন আমি ফেস করব এই কথাটাও মানুষের দিলে আগে আসে তারপরে সে এটাকে কি করে বাস্তবে পরিণত করে আমি এখন নাস্তা খামো এক কাপ চা খামো এ এক কাপ চা খাবো এ কথাইটা কিন্তু মানুষের দিলে আগে আসে এরপরে দোকানের দিকে হাঁটা শুরু করে ঠিকই না বলেন এই প্রত্যেকটা মানুষ তার অন্তরে ছোট হোক সামান্য হোক একটা পরিকল্পনা আসে চিন্তা আসে এইটাকে এরপরে সে সামনে আগে বাড়ায় তাহলে আমরাও যদি আমাদের দিলে এই চিন্তাটা আসে যে আসলে আমার কবর হাঁসর আখেরাত মিজান ফুলসেরাত দরকার তাহলে আল্লাহ কসম এই দরকার হইলে অর্জন করার সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মাহের মাদ্রাসায় কোরের পার এটা আমাদেরই মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রথম এই মাদ্রাসার জায়গা চয়েস করা এই মাদ্রাসার একেবারে প্রথম দিন থেকে আমার সম্পৃক্ততা আছে আলহামদুলিল্লাহ মাদ্রাসা চলতেছে আপনারা শুনছেন মাদ্রাসা এখন না বিভাগ চালু হয়েছে ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে চার মাস ছয় মাস তিন মাসের মধ্যে আশা করি ইনশাল্লাহ হিফসখানা এখানে চালু হবে আপনাদের কাছে অনুরোধ রইল মাদ্রাসায় সহযোগিতা খোঁজ খোঁজখবর নিয়েন দান সদক্ষা করবেন ভালোবাসা দিয়েন মাদ্রাসায় ছাত্রদেরকে নিজেরা খোঁজখবর নিলে মেহমানদারি করলে আপ্যায়ন করলে অনেক বড় নেকি পাবেন ইফতার আছে রমজান ইফতার করাবেন মাদ্রাসায় আপনাদের জাকাতের টাকা ফিতরার টাকা দান সদক্ষা করবেন নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়তে দিবেন আল্লাহ আপনাদের সবাইকে দান পরে আবার যথারীতি বয়ান হবে মৌলানা জামিল এই মাদ্রাসার মোহতামিমানা নিজেও কথা বলবে এবং আমাদের মাহবুব ভাই তিনিও কথা বলবেন ইনশাআল্লাহ হ্যাঁ হুসাইন ভাই কথা বলবেন মৌলানা হুসাইন ভাই তো ইনশাআল্লাহ আপনারা আবার আসার পরে সবাই আইসেন আর একটা ছোট্ট কথা হলো নজয়ানদের জন্য আগামীকালকে আমার মাদ্রাসায় মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি যেখানে আমার মাদ্রাসা ওইখানে শুধু ১৬ বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য আলাদা সকাল দশটা থেকে আসর পর্যন্ত কিশোর তরুণ যুবকদের জন্য ইসলাহী মসজিদ হবে বিশেষ আলোচনা হবে শুধু তাদের রমজানকে সামনে রেখে চরিত্র গঠনমূলক ইসলাহি মজলিশ ষোলো বছর থেকে তিরিশ বছর বয়সী যারা তাদের জন্য সকাল দশটা থেকে আসর পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত ওইখানেই দুপুরের খানা খাওয়ানো হবে এবং আমার শাহে আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেমি হুজুর আসবেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব উনি বায়ান করবেন এরপরে হজরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি বায়ান করবেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের একজন বড় ডাক্তার ডাক্তার মিজানুর রহমান দাওয়াত তাবলিগের আমাদের সাথী তিনি বয়ান করবেন এবং আমি নিজেও ইনশাআল্লাহ থাকব আমার মাদ্রাসার মজলিস আবার আসরের পর থেকে রাত্রে এসা পর্যন্ত সবার জন্য আম মজলিস হবে একবারে যার যত বয়স দুইশো বছর হোক আর চারশো বছর হোক আপনার সবার জন্য কি আম দাওয়াত ওইটাও আছে আসরের পরে আর দশটা থেকে সাড়ে চারটা কিশোর তরুণ যুবক ষোলো থেকে তিরিশ বছর বয়সী যারা তাদের জন্য এই জন্য তোমরা যারা নৌজোয়ান আছো সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করি কালকে দশটার আগে আগেই পৌঁছতে হবে পরে গেলে আর বসতে দেওয়া হবে হ্যাঁ হ্যাঁ এটাই সিস্টেম আল্লাহ তৌফিক দান করেন জি সকলে নামাজ পড়েন মেহরবানি করে নামাজ অংশগ্রহণ করে যথারীতি আবার বয়ানে বসে